Hello বন্ধুরা, সবাই কেমন আছো? তো আবার আজকে একটা কম্পিটিশানে ভিডিও করতে যাচ্ছি। তো আজকে যাচ্ছি পশ্চিমপাড়া, তো যেখানে আছে মা রক্ষাকালী, তার সাথে সুরঝঙ্কারের যে কম্পিটিশানটা হবে পশ্চিম পাড়াতে, তো সেটারই আপডেট দিতে যাচ্ছি। তো <clears throat> চলো, সেটগুলো আজকে রক্ষাকালী ঢুকে যাওয়ার কথা, তো রক্ষাকালী আসবে 10টা 60 নিয়ে। তো যে মালটা আবার এখান থেকে পশ্চিম পাড়া থেকেই যাবে হচ্ছে শালিঞ্চাতে, সেই মালটা এই মালটা এখান থেকে বেজে তারপর যাবে। তো চলো যাই সুরঝঙ্কারের সাথে রক্ষাকালী। তো যেটা এমডির সাথে হয়েছিল রক্ষাকালীর সাথে, তো সেই এমডির জায়গায় থাকছে সুরঝঙ্কার, আর তোমার মা রক্ষাকালী যেখানে ছিল সেখানেই। তো 10টা 10টা করে মালের, তো আজকে মাল ঢুকে যেয়ে তো টেস্টিং পুরো প্রথম ভিডিও দেওয়ার চেষ্টা করবো তোমাদের। আর অবশ্যই তোমাদের লোকেশানটা দিয়ে দেবো, যারা কম্পিটিশান দেখতে যেতে চাও বা যারা কম্পিটিশান দেখতে যাওয়ার জন্য বলছিলে যে লোকেশানটা কোন দিকে কোন দিকে যেতে হয়, সেটাও তোমাদের দেখিয়ে দেবো লোকেশানটা। তো চলো, দেখতে পাচ্ছ রাস্তায় এখন যাচ্ছি এদিকে, আমরা এখন যাচ্ছি আমার বাড়ি কোতুলপুরে। তো কোতুলপুর থেকে এখন যাচ্ছি কামারপুকুর, কামারপুকুর থেকে মান্দরন লাইনে, তো পশ্চিমপাড়া ওই সাইডে। তো রাস্তাটা তোমাদের প্রপারটা দেখিয়ে দেবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। কালকে মেন কম্পিটিশান, তো আজকের থেকে শুরু হবে। তো তারপরে জানো যে 5 তারিখে সালিঞ্চা যাবে মালটা। তো তারপরে আরও যা কম্পিটিশান আপডেট আছে তোমাদের পরপর দিতে থাকবো। তো চলো যাই। দেখো এটা হচ্ছে পশ্চিমপাড়া, পশ্চিমপাড়ার এন্টার এই রাস্তাটা। আর এই যে পাশে দেখতে পাচ্ছ মেন রোডটা, এটা হচ্ছে তোমার কামারপুকুর থেকে ঘাটাল যে রোডটা, এই সাইড থেকে দেখো এই দিকটা হচ্ছে কামারপুকুর চটি থেকে আসছে রাস্তাটা। কামারপুকুর চটি থেকে এই সাইড দিয়ে ঘাটাল দিয়ে চলে যাচ্ছে। তার ঠিক দেখবে ডান দিকে দেখবে পশ্চিমপাড়া লেখা আছে, পুরো বোর্ড করা আছে। এই যে রাস্তাটা ঢুকছে, এটা পশ্চিমপাড়াতে ঢুকছে। তোমাদের রুটটা দেখিয়ে দিলাম আমি, তাছাড়া ম্যাপটা দিয়ে দেবো একবার। তো মেন রোডটা, এটা হচ্ছে মেন রোড, ঘাটাল থেকে কামারপুকুরের মেন রোড। যদি এই সাইড থেকে আসো, এই দেখবে পশ্চিমপাড়া ঢুকছে। সুরঝঙ্কার সাউন্ড ফাইনালি শুরু করেছে। ওইখানে গাজন হচ্ছে।
कोशिश भी की
তো খেলা শুরু, সুরঝংকার সাউন্ড শুরু করে দিয়েছে কম্পিটিশন গান দিয়ে। অপারেটর দেখতে পাচ্ছ জয়ন্ত দা আছে অপারেটর। তো মেশিনগুলো দেখো, সুরঝংকারের খেলা শুরু।
Dinu Bhai music production Onda থেকে।
हुकुम, टाइगर का हुकुम।
চংগুলো এখনো খাঁচানো হয়নি, চংগুলো এখন লাগাবে। চলো বক্সের সামনে যাই।
Dinu Bhai music production Onda থেকে।
দেখো চংগুলো সাইডে পড়ে আছে। এখনই দর্শক দেখতে পাচ্ছ কি লেভেলের।
टाइगर का हुकुम था ना।
Dinu Bhai music production Onda থেকে।
पहचाना क्या आपने बाप जी को?
हुकुम, टाइगर का हुकुम।
डीजे का जोरदार म्यूजिक होगा, फिर मैं स्लो मोशन में कोट झटक कर स्टाइल।